হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গোল্ড আর প্রাইস চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। Bangladesh, Bharat, Dubai, Saudi Arab, Kuwait, Qatar, Oman, Bahrain এবং মালয়েশিয়ার গহনা সোনার নতুন দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে পুরো ভিডিওটি দেখার সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ দুবাইতে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 21 দেরহাম দাম বেড়ে প্রতি ভরি 3041 দেরহাম। বাংলাদেশি টাকায় আজকের দরে দাম পড়বে প্রায় 97,324 টাকা প্রতি গ্রাম, 260.75 দুবাই দেরহাম। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি গ্রাম 282.75 দেরহাম, প্রতি ভরি 3298 দেরহাম। বাংলাদেশি টাকায় দাম পড়বে প্রায় 1,05,536 টাকা। এছাড়াও আন্তর্জাতিক বিষয়ে 22 ক্যারেট গহনা সোনা প্রতি ভরির নতুন দাম 828 US dollar, যা বাংলাদেশ সরকার নির্ধারিত প্রতি $1 117 টাকা দরে বাংলাদেশি টাকায় 96,892 টাকা। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি $875, বাংলাদেশি টাকায় 1,02,351 টাকা। সৌদি আরবে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 24 রিয়াল দাম বেড়ে প্রতি ভরি 3137 রিয়াল, প্রতি গ্রাম 269 রিয়াল। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি 3371 রিয়াল, প্রতি গ্রাম 289 রিয়াল। এছাড়াও সিঙ্গাপুরে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে $5 দাম বেড়ে প্রতি গ্রাম 98.70 সিঙ্গাপুর ডলার, প্রতি ভরি 1151 সিঙ্গাপুর ডলার। 24 ক্যারেট সোনা প্রতি গ্রাম 109 সিঙ্গাপুর ডলার, প্রতি ভরি 1271 সিঙ্গাপুর ডলার। কুয়েতে 22 ক্যারেট গহনা সোনা প্রতি ভরি 249.60 দিনার, প্রতি গ্রাম 21.40 দিনার। 24 ক্যারেট সোনা গ্রাম প্রতি 23.36 দিনার, ভরি 272.50 দিনার। কাতারে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 24 রিয়াল দাম বেড়ে প্রতি গ্রাম 268 রিয়াল, প্রতি ভরি 3114 রিয়াল। 24 ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম 284.50 রিয়াল, প্রতি ভরি 3318 রিয়াল। ওমানে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 2 রিয়াল দাম বেড়ে প্রতি গ্রাম 27.90 রিয়াল, ভরি 325 রিয়াল। 24 ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম 29.70 রিয়াল, ভরি 346 রিয়াল। বাহরাইনে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 2 দেরহাম দাম বেড়ে প্রতি গ্রাম 27.20 দেরহাম, প্রতি ভরি 317 দেরহাম। 24 ক্যারেট গহনা সোনা প্রতি গ্রাম 28.90 দেরহাম, ভরি 337 দেরহাম। মালয়েশিয়াতে 22 ক্যারেট গহনা সোনা ভরিতে 34 রিঙ্গিত দাম বেড়ে প্রতি গ্রাম 348 রিঙ্গিত, ভরি 4059 রিঙ্গিত। 24 ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম 364 রিঙ্গিত, ভরি 4245 রিঙ্গিত। এছাড়াও ভারতে 22 ক্যারেট গহনা সোনা দাম বেড়ে প্রতি ভরি 77,390 রুপি, প্রতি গ্রাম 6635 রুপি। 24 ক্যারেট পিওর সোনার বার প্রতি ভরি 84,482 ভারতীয় রুপি, প্রতি গ্রাম 7243 ভারতীয় রুপি। 18 ক্যারেট গহনা সোনা প্রতি ভরি 63,370 ভারতীয় রুপি, প্রতি গ্রাম 5433 ভারতীয় রুপি। ভিউয়ার্স, বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজাজ কর্তৃক সর্বশেষ আপডেটে প্রতি ভরি গহনা সোনার 1074 টাকা দাম কমিয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে। 22 ক্যারেট প্রতি ভরি স্বর্ণ 1,17,281 টাকা, যা আগে ছিল 1,18,355 টাকা। এছাড়া 21 ক্যারেটের প্রতি ভরি 1,11,951 টাকা, যা আগে ছিল 1,12,978 টাকা। 18 ক্যারেট প্রতি ভরি 95,960 টাকা, যা আগে ছিল 96,835 টাকা। সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ৭৯,৩৩৮ টাকা, যা আগে ছিল ৮০,০৬২ টাকা। বাজুস কর্তৃক আরও জানানো হয়েছে, ২২ ক্যারেট ১ আনা স্বর্ণ ৭,৩৩০ টাকা, ২১ ক্যারেট ১ আনা স্বর্ণ ৬,৯৯৭ টাকা, ১৮ ক্যারেট ১ আনা স্বর্ণ ৫,৯৯৭ টাকা, সনাতন পদ্ধতির ১ আনা স্বর্ণ ৪,৯৫৮ টাকা নতুন দাম ধার্য করা হয়েছে। বাজুস আরও জানিয়েছে, নতুন দাম হিসেবে ২২ ক্যারেট ১ গ্রাম সোনা ১০,০৫৫ টাকা, এক রতি ১,২২১ টাকা, ১.১২২ টাকা, ১৮ ক্যারেট ১ গ্রাম স্বর্ণের মূল্য ৮,২২৭ টাকা, এক রতি ৯৯৯ টাকা, ১.১০০ টাকা, ২১ ক্যারেট ১ গ্রাম ৯,৫৯৮ টাকা, এক রতি ১,১৬৬ টাকা, ১.১১৬ টাকা। সনাতন পদ্ধতি স্বর্ণ ১ গ্রাম ৬,৮০২ টাকা, এক রতি ৮২৬ টাকা, ১.৮৩ টাকা। উল্লেখ্য, চলতি বছরে এখন পর্যন্ত দেশের বাজারে ২৮ বার স্বর্ণের দাম সম্বোধন করা হয়েছে, যেখানে ১৫ বার দাম বাড়ানো হয়েছে এবং কমানো হয়েছে ১৩ বার। আর ২০২৩ সালে দাম সম্বোধন করা হয়েছিল ২৯ বার। তবে অপরিবর্তিত থাকছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে ২২ ক্যারেট প্রতি ভরি রূপার দাম ২,১০০ টাকা, ২১ ক্যারেটের দাম ২,০০৬ টাকা, ১৮ ক্যারেটের দাম ১,৭১৫ টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম ১,২৮৩ টাকা নির্ধারিত করা হয়েছে। ভিউয়ার্স, আন্তর্জাতিক বিশ্বে স্বর্ণের দাম কিছুটা বাড়লেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে স্বর্ণের দাম। এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশ জুয়েলারি সমিতি বাজুস কর্তৃক জানানো হয়েছে, দেশের মুদ্রাস্ফীতি এবং বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকায় বাংলাদেশে পরবর্তীতে স্বর্ণের দাম আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে এবং আন্তর্জাতিক বিশ্বেও আরও কিছুদিন অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম। নতুন মূল্য নির্ধারণে স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের দাম বৃদ্ধিকে দায়ী করেছে বাজুস। সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছে সংগঠনটি। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ড আর প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন অথবা শেয়ার করুন আপনার টাইমলাইনে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।